অগ্নিমিত্রা পালের হাত ধরে বিশ্বজিৎ কর্মকার সহ শতাধিক বিজেপিতে যোগ। এবার বেশ কিছু গ্রাম পঞ্চায়েত সদস্য সহ প্রায় তিন শতাধিক মানুষ যোগদান করল বিজেপিতে। এরকমই খবর পাওয়া গেল এই মুহূর্তে। পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের হাত ধরে মেদিনীপুর সদর ব্লকের কনকাবতী গ্রাম পঞ্চায়েতের নির্দল পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ কর্মকারের নেতৃত্বে উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সুদাম পণ্ডিত সহ অন্যান্য নেতৃত্বগণ। প্রসঙ্গত, যোগদানকারীরা তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের তরফে টিকিট না পাওয়ায় নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে এবং কনকাবতী গ্রাম পঞ্চায়েতের জয়ী হয় বিশ্বজিৎ কর্মকার সহ পাঁচজন নির্দল সদস্য। পরে তাদের তৃণমূল থেকে বহিষ্কার করা হয়। এদিন পাঁচজন নির্দল পঞ্চায়েত সদস্য সহ তিন শতাধিক মানুষ বিজেপির পতাকা হাতে নিলেন। ভোটের আগে বিজেপিতে এই ধরনের যোগদান তৃণমূলে অনেকটাই প্রভাব ফেলবে বলে মনে করছে বিজেপি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অগ্নিমিত্রা পাল বলেন, মেদিনীপুর জেলায় অনেক তৃণমূল কর্মী মুখিয়ে রয়েছে বিজেপিতে যোগ দেওয়ার জন্য। শাসক দল ভয় দেখাচ্ছে বিভিন্নভাবে, তাই তারা ভয়ে যোগ দিতে পারছে না। সেই সঙ্গে সাধারণ মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢাল করতে চাইছেন ভোটের আগে। সন্দেশখালী মহিলাদের পাশে গিয়ে দাঁড়াতে পারেন না বলে কটাক্ষ মমতাকে। যোগদানকারী বিশ্বজিৎ কর্মকার জানিয়েছেন, বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে আমাকে জায়গা দিয়েছে মানুষের কাজ করার জন্য। আমি মানুষের কাজ করতে চাই, তাই বিজেপির সাথে যুক্ত হয়ে আগামী দিনে মেদিনীপুর কঙ্কাবতী গ্রাম পঞ্চায়েত এলাকায় মানুষের কাজ করব। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
আমরা চাই ভারতবর্ষের অগ্রগতি, আমরা দেশের অখণ্ডতা চাই, আমরা আমাদের যে যুব সম্পাদক, যুব যে সমাজ, সেই যুব সমাজের আমরা বিকাশ চাই। বর্তমানে এই তৃণমূল কংগ্রেস যে দল থেকে আমি দীর্ঘ এক থেকে দেড় বছর দূরে আছি, গত বিধানসভার পর থেকেই, মানে একুশের বিধানসভার পর থেকেই আমাদের সাথে অনেকটা মনোমালিন্যতা তৈরি হয় এবং দেখলাম এটা কোনো দল নয়, এই তৃণমূল কংগ্রেস কোনো দল হতে পারে না, এটা ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য কিছু মানুষ যারা এই দলটাকে প্রভাবিত করছে এবং চূড়ান্ত একটা নোংরা গোটা পশ্চিমবাংলার যে বর্তমান পরিস্থিতি এবং পরিবেশ, সেখানে একজন আমাকে মানে সামাজিকভাবে আমাদের দায়িত্ব পড়ে যে এই সরকারটার জন্য আমরা আমাদের জীবনের প্রায় বাইশ চব্বিশটা বছর আমরা দিয়েছি, বহুভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু বহুভাবে আমরা চাইছিলাম যে মমতা ব্যানার্জির হাতকে আমরা শক্ত করব, বাংলার মানুষকে আমরা উন্নয়নের বার্তা পৌঁছে দেবো, আমরা দিয়েও ছিলাম। কিন্তু এখন যে দেখা যাচ্ছে আমাদের শুভেন্দুদা, আমাদের যিনি নেতা, তার যে বক্তব্য যে আমরা আগে দিদিকে যেভাবে চিনতাম, দিদি আর দিদি নেই, দিদি এখন পিসি হয়ে গেছে। তো এটা বাস্তব কথা যে বর্তমানে আমাদের মমতাদি যে জায়গায় ছিলেন উনি আর সেই জায়গায় নেই এবং আমাদের মতন যে নিচু স্তরে আমরা যারা কাজ করি, দিদির হয়ে যারা কাজ করতাম, যারা মোটা ভাত মোটা ডাল খেয়ে আলু সিদ্ধ ভাত খেয়ে যারা পার্টিটা করে, তাদের কোনো এই দলে মর্যাদা নেই।
প্রধান,
আমি মনে করি তৃণমূলের আজকে আমার জয়নিং নয়, এরকম বহু মানুষ আছে যারা তৃণমূল কংগ্রেস করে তাদের সম্মানটুকুও জোটে না।
তোর মোবাইল এটা লাগিয়ে রাখ।
আমি মনে করি আগামী দিনে সবাই ভারতীয় জনতা পার্টিতে আগামী দিনে সামিল হবে। আমার
আজকে আমাদের মেদিনীপুর বিধানসভায় তৃণমূল থেকে এসেছেন প্রায় তিনশো সাড়ে তিনশো কর্মী, যারা আজকে ভারতীয় জনতা পার্টি পতাকা ধরলেন, তার আমাদের পরিবারে এলেন। বিশ্বজিৎ কর্মকার, যিনি তৃণমূলে ছিলেন এবং গত পঞ্চায়েত ভোটেও তিনি নির্দল হিসেবে দাঁড়িয়েছিলেন এবং জিতেছেন, তিনি তার নেতৃত্বে আজকে এই জয়েনিংটা হলো। এই কারণেই আজকে বিধানসভার কার্যালয়ে প্রায় তিনশো সাড়ে তিনশো মানুষ জয়েন করেছে।
কতজন জয়েনিং করলো আজকে আপনাদের?
বলছি, অন্যান্য বিধানসভা থেকে কি এরকম জয়নিং হবে?
প্রতিটা জায়গা থেকেই মানুষ জয়েন করতে চাইছে এবং সেখানে সংখ্যালঘুরাও রয়েছেন। আমাদের মানে এমন নয় ভাবার কোনো কারণ নেই যে যেই বলবে আমি চলে আসবো তাকেই নিয়ে নেওয়া হবে। আমাদের শীর্ষ নেতৃত্ব এটাকে স্ক্রুটিনি করবেন, ভেরিফিকেশন হবে এবং পার্টি যদি মনে করেন যে তারা আমাদের পজিটিভ কিছু ইনপুট দিতে পারবেন, তবেই আমরা তাদেরকে জয়েনিং করাবো।
ভূপতিনগরের ঘটনায় তিনজন তৃণমূল নেতাকে এনআইএ তলব করেছে আজকে, এটা নিয়ে কি বলবেন? আপনি তো জানেন।
ভূপতিনগরে তিনজন মারা গেছিল বোম ব্লাস্টে, যার প্রধান হচ্ছে আমাদের বিপ্লব নায়ক, কি নাম, লায়েক নাকি নায়েক, তাকে বাঁচাবার জন্য মুখ্যমন্ত্রী এত প্রাণ কাঁদছে কেন? গতকালও আমরা দেখলাম ঠিক যেভাবে সন্দেশখালিতে শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী ইডির অফিসিয়ালস এর ওপর অ্যাটাক করেছিল, গতকালও ঠিক একই জিনিস আমরা দেখলাম। এবং মুখ্যমন্ত্রী বারবার উস্কাচ্ছেন কেন? এইসব গুন্ডা মাফিয়া ক্রিমিনালদের প্রোটেক্ট করছেন কেন? কেন বলছেন যে বাড়ির মহিলারা তোমরা বেরিয়ে এসো হাতা খুন্তি বটি ঝাঁটা নিয়ে? কেন? সন্দেশখালীর মা বোনেদের জন্য ওনার মন কাঁদে না। সন্দেশখালীর মা বোনেরা যাদের ইজ্জত লোটা হয়েছে রাতের পর রাত, তিনি যাবার সময় পান না। আর আজকে এই বিপ্লব নায়ক আর শেখ শাহজাহানদের পাশে দাঁড়াচ্ছেন, লজ্জা করা উচিত ওনার। অবশ্য ওনার কোনো লজ্জা নেই, ওনাকে বলে আর উনি সবকিছুর ঊর্ধ্বে উঠে গেছেন।
যে সন্দেশখালির জন্য আপনারা এত বড় একটা বিক্ষোভে নেমেছিলেন, সেই সন্দেশখালির মহিলারাই লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচশোর জায়গায় হাজার পাওয়াতে আবির খেলছে এবং বলছেন তারা যে আমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে না, আমরা শুধু শাহজাহান আর বাকি দুজনের বিরুদ্ধে, ওরা জেলে আছে, আমরা তাতে খুশি, আমরা চাই তৃণমূল এখানে থাকুক, কারণ দিদি আমাদের হাজার টাকা আর বারোশো টাকা করে দিচ্ছে। এই বিষয়টা নিয়ে।
দেখুন, এটা কাদেরকে সাজিয়ে আনা হয়েছে সামনে, আপনাদের সামনে কাদেরকে সাজানো হয়েছে।
কয়েকজন মহিলা যদি মুখে আবির মেখে উৎসব মানায় পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে বলে এটা ভাবার কোনো কারণ নেই যে তারা হচ্ছে সমগ্র সন্দেশখালীর মহিলাদের প্রতিনিধি। আজকে রেখা পাত্রকে যখন দাঁড় করানো হয়েছে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট হিসেবে, লোকসভার ক্যান্ডিডেট হিসেবে, তখন পোস্টার ফেলেছিল এই তৃণমূলই। সুতরাং তৃণমূল কতটা মানে ইনসিকিওর জায়গায় রয়েছে সেটা আমরা সবাই জানি, এবং তৃণমূলই এই সাজিয়ে এই মহিলাদেরকে, you never know, এই মহিলারা হয়তো সন্দেশখালীর নয়ই, বাইরে থেকে ভাড়া কাটিয়ে আনা হয়েছে। হাজার হাজার মহিলা যারা যারা মুখে কাপড় বেঁধে লাঠি নিয়ে যারা প্রতিবাদ করেছিল, যারা বারবার বলেছিল যে কেন মুখ্যমন্ত্রী একবারের জন্য আসছেন না, আজকে পাঁচশো টাকা দিয়েছেন, হাজার টাকা হয়েছে বলে তারা আবির মাখবেন। এতটা শীত দাঁড়াতে মোর্চা মোর্চে পড়ে যায়নি বাংলার মহিলাদের, এটা ভাবার কোনো কারণ নেই।
মেদিনীপুর সদর ব্লকের তিন নম্বর মণ্ডল থেকে আমার সমস্ত সহযোগী যোদ্ধারা এবং আজকে ভারতীয় জনতা পার্টি, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহৎ পার্টির সদস্য হিসেবে আমাকে গ্রহণ করার জন্য আজকে এখানে এই সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি উনি উপস্থিত আছেন, আমাদের প্রার্থী সম্মানীয় দিদি অগ্নিমিত্রা পালজি আছেন, সর্বোপরি এই জেলার কার্যকর্তা সকলকে এবং আমার মণ্ডলের সম্মানীয় মণ্ডল সভাপতি ভাই সুজিত জানা আছে এবং আমার এই মণ্ডলের শক্তি প্রমুখ থেকে বুথ কার্যকর্তা যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমার তরফ থেকে, আমার সমস্ত পরিবারের তরফ থেকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আমাদের এইভাবে দলে গ্রহণ করার জন্য আমরা কৃতজ্ঞ ভারতীয় জনতা পার্টির কাছে।